আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM।
প্রাণের কথা মনে সুর, Radio Bikrampur 99.2 FM।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দুর্যোগ প্রতিরোধ, জনসচেতনতা সৃষ্টি, সঠিক তথ্য পাওয়ার উপায়, তথ্যের মহামারী রোধ ও অভিযোজন বিষয়ে সচেতনতামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। আজ শুনবেন অনুষ্ঠানের ৪৩তম পর্ব। আমাদের এবারের বিষয় বন্যার পরবর্তী সময়ে পানিবাহিত রোগ থেকে সুরক্ষায় করণীয়। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে Radio Bikrampur 99.2 FM। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব বন্যার পরবর্তী সময়ে পানিবাহিত রোগ থেকে সুরক্ষায় করণীয় নিয়ে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানে প্রথমেই থাকছে বিষয়ভিত্তিক একটি কথিকা, তারপরই থাকবে বিষয়ভিত্তিক একটি গান এবং সর্বশেষে থাকবে বিষয়ভিত্তিক একটি নাটিকা। প্রিয় শ্রোতা, চলুন প্রথমেই আমরা বন্যার পরবর্তী সময়ে পানিবাহিত রোগ থেকে সুরক্ষায় করণীয় নিয়ে একটি কথিকা শুনে আসি।
যেহেতু বন্যায় পানির উৎস সংক্রমিত হয়ে যায়, তাই পানি ভালোমতো না ফুটিয়ে পান করা নিরাপদ নয়। টিউবওয়েলের পানিও ফুটিয়ে পান করতে হবে। পানি ফুটানোর ব্যবস্থা না থাকলে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট হ্যালো ট্যাব ব্যবহার করতে হবে। ডায়রিয়া দেখা দিলেই পরিমাণ মতো খাবার স্যালাইন খেতে হবে। যেসব স্বাস্থ্যকর্মী বন্যার্তদের সাহায্যে নিয়োজিত রয়েছেন তাদের কাছে পর্যাপ্ত স্যালাইন থাকতে হবে। যদি পাতলা পায়খানা ও বমির মাত্রা বেড়ে যায়, সেক্ষেত্রে শিরাপথে স্যালাইন দিতে হবে। বন্যায় নিরাপদ পয়ঃপ্রণালীর অভাব ঘটে। পয় নিষ্কাশন নিরাপদ করার ব্যবস্থা করতে হবে। এ সময় কৃমির ওষুধ খেতে হয়, কেননা নিরাপদ পয় নিষ্কাশনের অভাবে কৃমির সংক্রমণ বেড়ে যায়। যেখানে সেখানে পায়খানা না করে একটি নির্দিষ্ট নিরাপদ পায়খানার ব্যবস্থা করতে হবে।
খাবার গ্রহণে সতর্কতা অবলম্বন করতে হবে। খাবার যাতে পচে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বন্যায় চর্মরোগ হতে পারে। যতটা সম্ভব শরীর শুকনো রাখতে হবে। একই গামছা বা তোয়ালে অনেকজন ব্যবহার করবেন না। চোখের প্রদাহ হলে নিজেকে অন্যদের কাছ থেকে গুটিয়ে রাখবেন, কেননা সমস্যাটি ভাইরাসজনিত হলে তা অন্যদের মাঝেও সংক্রমিত হতে পারে। ক্লোরামফেনিকল আইড্রপ হাতের কাছে রাখতে হবে। নিকটস্থ স্বাস্থ্যকর্মী বা চিকিৎসকের পরামর্শক্রমে তা ব্যবহার করতে হবে। চোখে অন্য কোনো সমস্যা দেখা দিলেও চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বন্যায় মশার উপদ্রব বেড়ে যায়। ব্যাপক মশা নিধনের ব্যবস্থা না করলে ম্যালেরিয়াও হতে পারে। একসময় মনে করা হতো বন্যা পাপের ফল, কিন্তু প্রকৃত তথ্য হলো বন্যা এক প্রাকৃতিক বিপর্যয়। এই প্রাকৃতিক বিপর্যয়কে মোকাবেলা করতে হলে সম্মিলিত প্রয়াস চালাতে হবে। বন্যাকে নিয়তির লিখন হিসেবে চিহ্নিত না করে বন্যায় যে স্বাস্থ্যগত সমস্যা দেখা দিতে পারে তার নিরসন করতে কার্পণ্য করা উচিত নয়।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বিষয়ভিত্তিক একটি কথিকা। চলুন শ্রোতা বন্ধুরা, বন্যা নিয়ে একটি গান শুনে আসি।
আমায় ভিটা মাটি করলি ছাড়াই ওরে যমুনা, ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না। আমায় ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না। আমায় ভিটা মাটি করলি ছাড়াই ওরে যমুনা, ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না। আমায় ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না। গুঠাইল বেলগাছায় আর সব ধরিনু আর পারা, কুলকান্দি চিনা ডুলি সব ভাঙ্গা করলি সারা। গুঠাইল বেলগাছায় আর সব ধরিনু আর পারা, কুলকান্দি চিনা ডুলি সব ভাঙ্গা করলি সারা। তবুও তোর স্বাদ মেটে না, তবুও তোর স্বাদ মেটে না, আর ভাঙ্গিস না। ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না আমায়, ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না।
বসত বাড়ি ভাঙলি কত, ভাঙলি স্কুল মাদ্রাসা, যমুনা তোর কারণে আমাদের আজ এই দশা। বসত বাড়ি ভাঙলি কত, ভাঙলি স্কুল মাদ্রাসা, যমুনা তোর কারণে আমাদের আজ এই দশা। তবু আমরা আছি আশায়, তবু আমরা আছি আশায়, হাল ছাড়ি না। ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না আমায়, ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না। ভাঙে নদী কান্দে মানুষ, দুঃখ দেখার কেহ নাই, আমাদের সবার দাবি গুঠাইলে পাইলিং চাই। ভাঙে নদী কান্দে মানুষ, দুঃখ দেখার কেহ নাই, আমাদের সবার দাবি গুঠাইলে পাইলিং চাই। বাপ দাদার বসত ভিটা, বাপ দাদার বসত ভিটা ছাড়তে যে চায় না। ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না আমায়, ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না আমায়। ভিটা মাটি করলি ছাড়া ওরে যমুনা, ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না আমায়, ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না আমায়, ঘর ছাড়া করিলি ঘরে থাকতে দিলি না।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলাম বিষয়ভিত্তিক একটি চমৎকার গান। এবার শুনে আসা যাক বন্যার পরবর্তী সময়ে পানিবাহিত রোগ থেকে সুরক্ষায় করণীয় নিয়ে একটি নাটিকা।
আহ, আহ, মা, কতক্ষণ ধইরা পানি চাইতেছি, দেও না একটু পানি।
আমিও তো কতক্ষণ ধরেই কইতেছি, তোর বাপে উপজেলায় পানি আনতে গেছে, পানি আনুক তারপরে খাইস।
চারদিকে এত পানি, পানি আনতে আবার উপজেলায় যাইতে হয় নাকি?
আরে বাবা, চারিদিকে সব বন্যার পানি, মরণ পানি। এই পানি খাইলে ডায়রিয়া হয়, মানুষ বাঁচে না। একটু সবুর কর বাবা, একটু সবুর কর।
এত সবুর করন যায় নাকি? পানির তৃষ্ণা পাইলে সবুর করে থাকুন যায়।
আরে বন্যায় বাড়িঘর সব ডুইবা গেছে, চারিদিকে শুধু পানি আর পানি, খালি খাওনের পানিটাই নাই। এই।
মতলব মিয়া, আর একটু জোরসে নৌকা চালাও, বাড়িতে খাওনের পানির জন্য হাহাকার পড়ে গেছে।
হ্যাঁ, আরে হাহাকার কি খালি তোমার বাড়িতে পড়ছে? চারিদিকে সব টিউবওয়েল ডুবে গেছে, পুকুর নদী নালা সব সমান হয়ে গেছে, মানুষ খাওয়ানোর পানি পাইব কই?
ও ও
ওই নৌকায় কে যায়? রহমত ভাই না?
আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, রোগী দেখতে যান বুঝি?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের স্বাস্থ্যকর্মীদের তো এখন এই একটাই কাজ রহমত ভাই। তা নৌকায় গ্যালন ভর্তি তেল দেখছি, এই সময় এত তেল দিয়ে কি করবেন?
গ্যালনের তেল না ভাই, নিরাপদ পানি। আপনি তো বলছেন বন্যার সময় যেমনি হোক নিরাপদ পানি খাইতে হইব, তাই উপজেলার টিউবওয়েল থেকে গ্যালন বইরা পানি নিয়ে আসলাম।
এত দূর থেকে নিরাপদ পানি এনে কুলোতে পারবেন না রহমত ভাই, বাড়িতেই নিরাপদ পানির ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ,
ভাই যে কি কন্যা, পুরা এলাকার সব টিউবওয়েল ডুবে গেছে, নিরাপদ পানির ব্যবস্থা হইব কেমনে?
শোনেন মাঝি ভাই, বাড়িতে পানি ফুটিয়ে নিলেই পানি নিরাপদ হয়। আর যদি ফুটানোর অবস্থা না থাকে তাহলে পাত্রে পানি নিয়ে পরিমাণ মতো ফিটকিরি দিয়ে রেখে দেবেন, পানি নিরাপদ হয়ে গেল, ব্যাস।
ফিটকেরিও যদি না পাই তাইলে উপায় কি?
তাহলে পানি শোধক বড়ি পাত্রে রাখা পানিতে দিতে হবে। আমি আপনাদের বাড়ি গিয়ে কোনটা কি পরিমাণ দিতে হবে বুঝিয়ে দিয়ে আসবো। এখন যাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রহমত, ওই ভাইয়ের পরামর্শ মতে কাম করতে হইব।
হ্যাঁ, হ হ
এত দূর থেকে পানি আইনা কুলাইতে পারুম না, তার চাইতে বাড়িতে পানি ফুটায়া নাইলে ফিটকিরি দিয়া নাইলে ওই পানি শোধক বড়ি না কি কয় না, সেটা দিয়া নিরাপদ পানির ব্যবস্থা করতে হইব।
হ হ, ঠিক ঠিক কথাই কইছো। তাড়াতাড়ি নৌকা চালাও, তাড়াতাড়ি নৌকা চালাও, মনিরের মারে অহনি খবরটা দিতে হইব।
হ্যাঁ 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 হ্যাঁ, যাইতেছি চল।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলাম বন্যার পরবর্তী সময়ে পানিবাহিত রোগ থেকে সুরক্ষায় করণীয় নিয়ে একটি নাটিকা এবং আপনারা শুনছেন দুর্যোগ প্রতিরোধ, জনসচেতনতা সৃষ্টি, সঠিক তথ্য পাওয়ার উপায়, তথ্যের মহামারী রোধ ও অভিযোজন বিষয়ে সচেতনতামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে Radio Bikrampur 99.2 FM।
বন্যা প্রতি বছরই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন স্থানে বিশুদ্ধ পানির অভাব দেখা যায়। তখনই বিশুদ্ধ পানির অভাবে নানা রকম পানিবাহিত রোগের উপদ্রব বেড়ে যায়। তাই পানিবাহিত রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হলো রেডিও বিক্রমপুর 99.2 FM-এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সবসময় কান পাতুন রেডিও বিক্রমপুর 99.2 FM-এ। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ মানুষের পাশে আমরা এই আয়োজনে সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটি নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর 99.2 FM।